দাদা, আজকে কিন্তু আমি রোজা আছি, হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি কাজ ছুটি করে বাসায় পাঠায় দিও।
হ্যাঁ, যায়নি যায়নি, টাকা তো আর কম দিবে না নি কাজ শেষ করে। একসাথে এতদিন ধরে কাজ করলাম, তুমি আজকে তাড়াতাড়ি যেতে চাচ্ছ, যায়নি।
দাদা তুমি বুঝো না আমি রোজা আছি।
ও বুঝেছি। দুপুর তো হয়ে গেল ভাই, তাহলে দুপুরে খাবারটা খায় আসি।
হয় ভাই,
তুমি কি করবে, বসবে?
তুমি খাওয়ার খেতে যাবা?
ও
তাহলে চলো আমি তোমার সাথে যাই, একটু রেস্ট নিবনি।
আচ্ছা, রোজা আসো, রোজা ভাঙবি না নি তো আমার খাওয়া দেখলে?
না না ভাই, না, কি যে কও তুমি, চলো আমি একটু।
তাহলে চলো, এখানে থাক, খাওয়া দাওয়া করে আসি।
আচ্ছা চলো।
চলো
দাদা খাচ্ছ খাও, আমি রোজা আছি তো।
ভাই, তুমি যাও, আমি আসিচ্ছি, আমার একটু কাজ আছে তো।
হ্যাঁ তাহলে আমি জমি চলে যাবো।
যাও, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জমি চলে গেলাম।
আচ্ছা।
দাদা তুমি তো খাওয়া দাওয়া করতে করতে বিকেল হয়ে গেল, তাইলে তাড়াতাড়ি একটু ছুটি দিয়ে দিও, আমাকে বাসায় যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরে সমস্যা নাই, টাকার দিক থেকে তো কম নিবা না নি তুমি, এতদিন ধরে একসাথে কাজ করি, আসো শেষ করে ফেলাবো না একটু, আর একটুই তো আছে,
আচ্ছা দাদা।
কাজ করো।
দাদা বলতেছি সন্ধ্যা তো হয়ে গেল, আর তো বেশিক্ষণ নাই,
হ্যাঁ, আরে নাও নাও, আর একটুখানি এর থেকে এইটুকু নাও।
আমি না খুবই ক্লান্ত হয়ে গেছি।
আরে সমস্যা নাই, একসাথে এতদিন ধরে কাজ করি, তুমি এখন রঙ্গ করিচ্ছ না, নাও।
আচ্ছা দাদা।
বাবা।
الله أكبر الله أكبر الله।
দাদা, তুমি দুপুরে খাওনি?
না, আমরা এতদিন ধরে একসাথে কাজ করলাম, এতদিন ধরে একসাথে আসি, তোমাকে রেখে আমি খাইতে পারি? তোমার কথা শুনে আমার খুবই খারাপ লাগছিল, এই জন্য আমি খাবারটা এভাবে রেখে দিছি। চলো একসাথে দুজন খাই, হিন্দু হয়েছি তো কি হয়েছে, একসাথে ইফতারি করি চলো।
দাদা।